দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান পাড়ি দিতে হবে, পাড়ি নিতে হবে তরি পার।
বন্দেমাতরম, বন্দেমাতরম, বন্দেমাতরম। আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বুঝতেই পারছেন যে আমরা এখানে এসেছি শুধু আমি একা নই, আমাদের পুরো দেবী চৌধুরানী পুরো দল বল নিয়ে নারী শক্তি এখানে দেখতেই পাচ্ছেন। মানে আমরা কজন আছি মঞ্চে? তিনজন নারী শক্তির এখানে পুরো দাঁড়িয়ে আছে এবং এরাই ছবিটা বানিয়েছেন। এবং আমি একটি অসাধারণ চরিত্র অভিনয় করেছি, যে চরিত্রটা আমার মনে হয় যে কোনো অভিনেতার জন্য পাওয়াটাই একটা বড় আশীর্বাদ। আসছি একটা বাংলা ভাষায় একটা বাঙালিদের ছবি নিয়ে, এবং আমি মনে করি এই ছবিটার যে গল্প উপন্যাস আপনাদের সবাই জানা। বহু বছর পরে আমাদের পরিচালক ভেরি ইয়াং শুভ্রজিৎ শুভ্রজিৎ একটা অসাধারণ ছবি বানিয়েছেন, একটা বড় মাপের ছবি বানিয়েছেন। কারণ বঙ্কিমবাবুর উপন্যাস নিয়ে কাজ করা খুব কঠিন, কারণ ওনারা যে কোনো উপন্যাস, যে কোনো আমরা পড়েছি ছোটবেলার থেকে, সেটা ভীষণভাবে একটা বড় স্প্যানের, একটা বড় মাত্রা, সেটা সিনেমা করা। দেবী চৌধুরানী আমার মনে হয় এবার পুজোয় এমনই একটা গল্প, এমনই একটা ইতিহাস, যেটা দেখার জন্য আপনারা সবাই আসবেন এবং বাড়ির ছোট থেকে বড়রা যারা আছেন তাদের সবাইকে নিয়ে আসতে পারেন। কারণ এইটা না একটা প্রজন্ম আছে নিশ্চয়ই ইতিহাসটা জানেন, কিন্তু আজকের যে প্রজন্ম তারা হয়তো অনেকটাই জানেন না, কিন্তু তাদের এটা জানা প্রয়োজন এবং তারা জেনে কিন্তু গুগল করলেই দেখা যাবে সেখানে দেবী চৌধুরানী আছেন, সেখানে ভবানী পাঠক আছেন। আপনারা জানেন যে কদিন আগে দেবী চৌধুরানীর মন্দিরটাকেও আবার রিভ্যাম্প করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। মানে এটা একটা ইতিহাস, এটা ঐতিহাসিক একটা জায়গা থেকে আজকে এই সিনেমাটা তৈরি হয়েছে। আজকে আমরা আপনাদের কাছে এসেছি এটাই বলার জন্যে যে এই পুজোটায় প্রচুর ভালো ভালো বাংলা ছবি আসছে এবং প্রত্যেকটা তার মতন করে খুবই ভালো। এবং আজকে আপনারা বাংলা সিনেমায় যাচ্ছেন। আমার বিয়াল্লিশ বছর কাজ হয়ে গেছে, আজকে আপনারা দাঁড়িয়ে বাংলা ছবি দেখছেন, হলে ভিড় করছেন এবং এই পুজো আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সপরিবারে একটা দেখার ছবি আমরা দেবী চৌধুরানী নিয়ে আসছি। আপনারা পুরো পরিবার নিয়ে হলে যাবেন, এনজয় করবেন।
আমি একজন স্বাধীনতা সংগ্রামীর নাতনি। আমার বাবা ছিলেন এক্স আর্মি, একজন সোলজার ছিলেন। তো আমার বরাবরই ইচ্ছে ছিল যে এরকম ধরনের কোনো চরিত্র যদি করতে পারি, আমি ছোটবেলা থেকেই ভাবতাম। তো আমি অবশ্যই শুভ্রজিৎ দাকে এবং আমাদের প্রডিউসার দুজন, আমাদের অপর্ণাদি, অনিরুদ্ধদা আর অবশ্যই সৌম্যজিৎ দাকে ধন্যবাদ জানাতে চাই। আমাকে ওনারা এত বড় একটা দায়িত্ব দিয়েছেন, এত বড় একটা সুযোগ দিয়েছেন। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট যে আপনাদেরকে আমি নতুনভাবে আপনাদের সামনে আসতে পারবো।
এই কথা বলবো, দেবী চৌধুরানী একটা সাধারণ নারীর অসাধারণ গল্প। আমাদের সঙ্গে অভিভাবক আমাদের উমাদা রয়েছেন, thanks to him. আমি অনেক কিছু শিখেছি thanks to director Subhrajit the, producer Aparna ma'am, Aniruddha, Soumyajit, যে আমাকে এই সুযোগটা করে দিয়েছে। এবার পুজোয় শপিং তো হচ্ছে খুব ভালো করে, কিন্তু শপিং এর সাথে সাথে আমাদের ভৈরবী যাত্রার সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন, thank you so very much. R please পুজোয় আপনারা ছাব্বিশে সেপ্টেম্বর থেকে দেবী চৌধুরানী দেখবেন, আর দেখতেই হবে, এটা আমার কিন্তু দাবি রইল। এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী, বন্দেমাতরম।
কনটেক্সটে অনেকটাই রেলেভেন্ট। তো আপনার মনে হয় যে আপনারা সপরিবারে গিয়ে খুবই এনজয় করবেন ছবিটা।
সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম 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 বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা সব জায়গায় ভৈরবী যাত্রা করছি, সবার থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি। নর্থ বেঙ্গল করে এসেছি, এবার কলকাতায় সবাই প্রচুর ভালোবাসা দিচ্ছে। আমি চাইবো ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী, সবাই হলে গিয়ে দেখুন। এখনো আমাদের অনেক যাত্রা বাকি আছে, অবশ্য প্রকাশ্য সবটাই জানতে পারবেন। কিন্তু মানে আমাদের বহু পরিশ্রম করা ছবি এটা, সবার এখানে অনেকের অবদান আছে। তো আমি চাইবো যে আমাদের স্বাধীনতা সংগ্রামীর ইতিহাস জানার জন্য অবশ্যই হলে গিয়ে দেখুন দেবী চৌধুরানী। এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী।
অনেক অনেক প্রমোশন চলছে। তার মধ্যে হ্যাঁ, আমরা বাইরে ঘুরছি, শহরের মধ্যে যাবো নানা রকম জায়গায়। আজকে এখানে সময় পাওয়া গেছে, সময়টাও পাল্টে গেছিল, কারণ ছিল ছটায়, এগিয়ে আসতে হয়েছে। তবে আমাদের এই যাত্রা শুরু, আমরা এগিয়ে চলবো। বন্দেমাতরম।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।